হ্যালো।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কে?
নুরি?
হ্যাঁ।
তুমি আগতে কেমন করি?
কি? কে আপনি?
মিস্টার কাসেম, তোমার মিস্টার কাসেম আঙ্কেল।
না, মনে নাই, চিনি না।
চিনো না রে তুমি? ওমা, ছোট থাকতে একবার মুতি দিছিলে রে।
আপনার মাথা ঠিক আছে? কি বলেন এগুলা?
তুমি আমাকে চিনো না তাইলে?
না।
তুমি আর আগের মতো নেই।
হ্যাঁ, তা তো নাই।
তুমি ভাই আর আগের মতো নাই।
এখন বলেন কি হইছে?
কি সেটা মানে তোমাকে মিস করতেছি, কল দিছি দেরি।
তা আমাকে তো মিস করে দিনে 10 জন, আপনি আমি কোনটারে চিনবো?
তুমি কি নুরি?
হ্যাঁ।
তুমি আগতে কেমন করি?
আরে, এ ফাইজলামি নাকি?
তুমি আর আগের মতো নেই ভাইয়ে।
হ্যাঁ, আমি আগের মতো নাই। তুমি তো আছো, এখন বলো কি হইছে, কে?
এখন কিন্তু আমার গার্লফ্রেন্ড আছে।
ভালো হইছে, কি করবো? বিয়ের দাওয়াত পাঠায়ো।
আমার গার্লফ্রেন্ড আছে, তোমার কষ্ট লাগতেছে না, না? তার মানে তুমি আগের মতো নেই।
নাই তো, একটু কষ্ট।
তোমাকে আমি মন দিলাম, জান দিলাম, প্রাণ দিলাম, তুমি তো আর আগের মতো নেই।
টাকা দিলে থাকতাম।
উমা, তুমি এখন টাকার হিসাব করে ফেলছো তো ভালোবাসায়।
দুনিয়ায় এত কিছু দাম বাড়ছে, আমি কেন হিসাব করব না?
তুমি তো ভাই আর আগের মতো নেই।
তা তো নাই।
যাই হোক, তুমি আমাকে চিনছো?
না।
তো তুমি আমার কোলে মুতে দিছিলে যে ছোট থাকতে।
এই জন্যই চিনি না। কি বলেন এগুলো আপনি?
ও, তোমার কত, আমার কত গেঞ্জিটা তোমার মুট।
আস্তাগফিরুল্লাহ। এই শিলা, দেখ তো এটা কে?
উমা, শিলা আসছে। My name is Sheila, Sheila কি জাপানি।
এই, কে তুমি?
আকিও সেক্সি বয় মে তেরে হাত। আলো ভাইয়ে।
এই, কে তুমি?
উমা, তুমি তো বেড়া। হ্যাঁ, তোমার গলাটা আমি তো মনে করি শিলা মানে ক্যাটরিনা কাইফ চলে আসবে ভাইয়ে।
এই, চুপ করো, ওকে ডিস্টার্ব করতেছো কেন?
উমা, তুমি তো দেখি পিসিয়ালা আফুয়া না।
এই, কি বলো এগুলা?
হ্যাঁ? তোমাকে মানে এটা কি তোমাকে নুরি লাগা দিছে না আমার পিছনে?
তুমি আমাকে ডিস্টার্ব করো, ওকে কেন ডিস্টার্ব করবা?
ওই যে বুঝছি, তুমিও আগের মতো নেই।
এই শালা, তুই কে?
হ্যাঁ, তুমি আমাকে শালা বলতেছো রে? শালা কেমন হবো? তুমি কি আমার দুলাভাই?
আমি দুলাভাই কেমনে হবো, বলদ নাকি?
তুমি নুরি আগের মতো নেই।
উফ, তুই এত জ্বালাইতেছিস কেন? কয়টা বাজে এখন?
কয়টা বাজে মানে তুমি বিশিয়ালা ভাই একটাকে ডরাই দিছো রে কেন? উনি মেয়ের মতো কথা বলতেছে রে।
কি বলো এগুলা?
দেখছো কিরকম চিল্লাচ্ছে?
চিল্লাবে না কেন? রাতের বেলা ফোন দিয়ে যদি জ্বালা যন্ত্রণা দেন,
না, না, তুমি এরকম বিশিয়ালা আফাকটাকে ডরে কেন দিছো?
কেন দিব না?
তুমি নুরি আগের মতো নেই।
নাই আমি। চুপ থাকো, একদম চুপ থাকো, ঠিক আছে?
চুপ করো তো, এত রাতে ডিস্টার্ব করতেছো কেন?
বেশি জ্বালাইতেছে না বল? অতিরিক্ত জ্বালাইতেছে। ফোনটা রাখ তো, বেয়াদব কোথাকার। কখন থেকে?
উমা, তুমি মিস্টার কাসেম আঙ্কেলকে বেয়াদব ডাকতেছো রে?
আরে কাসেম আঙ্কেলের গুষ্টি কিলে, কি বলেন এগুলো আপনি?
তুমি আমার গুষ্টিরে কিলাচ্ছ রে?
তো কাকে কিলাবো? আপনি রাতের বেলা কি?
আচ্ছা, আচ্ছা, একটা কথা বলি। অ নুরি।
কি?
তুমি আগোটে কেমন করি?
কি?
মানে তুমি হাগোটে কেমন করি?
ছি। আরে ছি! সরি।
তোমার ফার্স্ট এইডের কি যে ওর ফোনটা কি বাস্টার দিছে, ও আ করে কেন?
এখন
বাবা, মাইক অনেক ডিস্টার্ব করতেছে বাবা, অনেক ডিস্টার্ব করতেছে।
রাখ তো, ফোনটা রেখে দে।
তুমি আর আগের মতো নেই।